নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার, তাই সকাল সকাল করে রান্নাবান্নাগুলো সেরে নিলাম, নিয়ে আমি চলে যাব পুজো দিতে। এই ছেলে মেয়েদের জন্য আমি একটু মাছের ঝাল করলাম, আর কুমড়ো চিংড়ি পুঁই শাক দিয়ে একটা তরকারি, আর একটু লুচি আলু চচ্চড়ি টিফিন নিয়ে যাবে। আর তারপরে সংসারে সব কিছু গুছিয়ে গেছে, সেজে গুজে বেরিয়ে পড়ছি। আর বাড়ির পাশে থেকে ছিল একটা বেল গাছ, তাই এখান থেকে একদম বেলপাতা নিলাম আর দুটো বেলও পেড়ে নিলাম। এই একদম বাবা মহাদেব, হর হর মহাদেব পুজো দেবো। আর আমাদের উঠানে তো এই নিত্য পূজার জন্য সবসময় টগর ফুলগুলো ফোটে, তাই এখান থেকে কিছু ফুলও তুলে নিচ্ছি। আর এই মাসে সব কটা কিন্তু শিবের বার আমি করেছিলাম, কিন্তু একটা বার আমাদের এখানে অসহজ হচ্ছে, সেটা আর পুজো দেওয়া হয়নি। আর এই দেখুন আমি বেলপাতা ফুল সব গুছিয়ে নিয়েছি। প্রথম সোমবারটাও গিয়েছিলাম এই বদ্রীনাথে, আর তারপর দ্বিতীয়টা হয়নি। আর তৃতীয়টা তো আপনারা দেখেছেন যারা আমার ভিডিও, আমি উড়িষ্যার কপিলাস মন্দিরে পুজো দিয়েছি। আর এই বাড়ি থেকে আমি স্কুটি নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখানে বাজার থেকে আমার বান্ধবী পার্বতী, সেও ওখান থেকে উঠে যাবে আমার সাথে। আর তারপর আমরা দুজনেই চলে আসলাম এই হোটো স্টেশনে। এখান থেকে ট্রেনে করে আমরা চলে যাব কল্যাণপুর। আর এই তৃতীয় সোমবারটা যখন ওই উড়িষ্যার কপিলাস মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম এই গত সোমবার, খুব ভালো লেগেছিলো। এই দেখুন কথা বলতে বলতে আমাদের ট্রেনটাও চলে এসেছে। আর আজকে তো সোমবারের শেষ সোমবার, আর কত পুণ্যার্থী ব্রতী সব যাচ্ছে দেখুন। আর দুপুরবেলা একবার আর রোদ্দুরটা কিন্তু খুব ভালোই উঠেছে, আর প্রচুর বউরা নেমেছে, ব্রতীরা নেমেছে। আর এই দেখুন কল্যাণপুর স্টেশন, এখান থেকেই আমাদের বদ্রীনাথে যেতে হবে। আর রোদ্দুর একদম আমাদের ঘাম বেরিয়ে যাচ্ছে। আর সেই জন্মে থেকে ছোটো থেকে কিন্তু আমরা এই বদ্রীনাথে পুজো দিতে আসছি। আমাদের এখানে আমাদের বিশ্বাস যে ঈশ্বর সবাইকে মন দিয়ে ডাকলে সবাই আশা পূরণ করে। আমার ছেলের মানসিক চুকাতেও আমি এখানে এসেছিলাম। এই পায়ে হেঁটে এখানে যেতে হবে একটুখানি, এই দক্ষিণ দিকে মুখ করে কল্যাণপুর স্টেশনে নেমে। আর তারপর দেখেছেন ফুলের দোকান থেকে আকন্দ ফুল, ধুন্দুরো ফুল আর ধুন্দুরো ফল আমি এখান থেকে কিনে নিচ্ছি। আর এই সময় ফুলের কী দাম, আর যেহেতু আজকে শেষ সোমবার, আর সেই রকম ভিড়ও হচ্ছে, সবাই কিনে নিচ্ছে। আগে তবু গাছে টাছে একটু পাওয়া যেত, এখন আর একটাও নেই। আর দেখুন আস্তে আস্তে আমরা নেমে গেছি, সেই কল্যাণপুর বদ্রীনাথের কাছে চলে এসেছি। আর সেই দূর থেকে মন্দির দেখা যাচ্ছে, আর কত বড় লাইন পড়েছে দেখেছেন তো, আর কত দোকানও বসেছে পাশাপাশি, আর কি ভিড়। এখানেও দেখেছেন কতগুলো দোকান বসেছে, এই ফুল ফলের দোকান, সবাই কিনে নিচ্ছে। এই দেখুন পায়ে পায়ে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি। আর আজকে রোদ্দুরে সবাই ছাতা মাথায় দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, বিশাল বড় ভিড় হয়েছে একদম সেই মন্দির থেকে আর সেই পাকা রাস্তা পর্যন্ত, যেখানে অটো স্ট্যান্ড আছে সেখানে পর্যন্ত প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। আর এই পুকুরটা আগে খুব পরিষ্কার ছিল, এখন অনেকেও পানা হয়েছে, আবার একটু জল টলও হয়েছে, ভর্তিও হয়ে গিয়েছে। আবার নীল পূজার সময় সবাই মন্দির কর্তৃপক্ষ পরিষ্কার করে দেবে। এই দেখুন লাইনটা তাহলে দেখুন। আর এই পাশাপাশি ছোটো ছোটো দোকানে কত রকমের তুলসীর মালা বিক্রি হচ্ছে। মন্দিরে ঢোকার মুখেই একটা খুব বড় শিব ঠাকুরের মূর্তি এরা বসিয়ে রেখে দিয়েছে।
আর বাচ্চা ভোলানো জিনিস দেখুন, খেলনার দোকানও ভর্তি। এখন কিন্তু মূল মন্দির পর্যন্ত আমরা যাইনি। আর এখান থেকে প্রসাদগুলো আমরা কিনে নিলাম। এইরকম দোকান আরও পাশাপাশি অনেকগুলো বসেছে। যতই আমরা বাইরে থেকে মিষ্টি কিনে আনি না কেন, তবু কিন্তু এই বাবা মহাদেবের মঠ এখান থেকে কিনতে হবে। এটাই একটা পূজার নিয়ম। যেমন আমরা জয়রামপুরে যাই, বড়কাচারি যাই, বাবা মহাদেবের এই যে 5 রকমের মিষ্টি একসাথে করে, আর এই মঠ, আর এই দেখুন এই বটগাছটা, এই হচ্ছে বৈদ্যনাথের বটগাছ। সেই আমফান ঝড়ে একটু হেলে গিয়েছিল, সেই থেকেই আছে, দেখেছেন তো। আর এই মন্দিরটা হচ্ছে এই সামনেই। আর কদিন ধরে যা বৃষ্টি হয়েছে, গত এক মাস ধরে চারিদিকে একবার কাদা হয়ে গিয়েছে। এখন তবু রোদ উঠেছে, একটু শুকিয়ে যাচ্ছে। এই দেখুন লাইনটাও দেখা যাচ্ছে। আর তারপরে হচ্ছে এই পুকুর, এই পুকুর থেকে জল নিয়েই তারপর আমরা এখানে মন্দিরে পুজো দেবো। আর এই যে একটা ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে একটা সোনার পাত, এইটা হচ্ছে কিন্তু আমি সেই কপিলাস মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম উড়িষ্যায়, সেখান থেকে কিনেছিলাম। সেখানে এইভাবে সবাই পূজা দেয়, এই সোনার উপর চাঁদি বলে যেগুলোকে, সেই নিয়ে তারপর দুধ গঙ্গা জল সব একসাথে বাড়ি থেকে এনেছিলাম, গুছিয়ে দিয়ে দিলাম। এই ভিতরে ঢুকে দেখেছেন কি ভিড়, কোনো রকম আমি ভিডিওটা করতে পারলাম আর কি, যা হচ্ছে ঠেলাঠেলি। যা হোক করে বাবা মহাদেবের নাম করে আমি এই মালা দিয়ে দিলাম, জল ঢাললাম, আর তারপর এখানে পুজো দিলাম। ওই সোনা চাঁদি দিয়ে পুজোটা দিলে আমারও খুব মনটা ভালো লাগলো। যেহেতু ওই উড়িষ্যার কপিলাস মন্দিরে এই পুজোগুলো করে, সেই ওই ঘরটাকে আমি ফেরত নিয়ে এসেছি, ওই ঘটে করে আমি ওইখানে জল ঢাললাম। আর কত ঘন্টাগুলো আছে, তাই হর হর মহাদেব বলে সব ঘন্টাগুলো এক এক করে বাজিয়ে দিচ্ছি। তাই ঈশ্বর আমার মনোবাসনা পূর্ণ করো, আমার ছেলে মেয়েদের ভালো রাখো, আমার সংসার ভালো রাখো, এই সব ঠাকুরের কাছে আমি এই মনোবাসনা চাইলাম। তারপর ওখানে মন্দির থেকে আমরা বেরিয়ে আসছি, কি ভিড়, প্রচণ্ড গরম হচ্ছে ভিতরে। আবার বাইরে যখন যেখানে বটগাছটা আছে, এখানে সমস্ত সব পুরনো মূর্তিগুলো সব বের করে দেয়। প্রতি সব সময় তো 6 মাসে শনিবার মঙ্গলবার করে এখানে পূজা হয়, তাই যত পুরানো মূর্তি ভেতরে থাকে সব বের করে দেয়। এখানেও আমরা একটু জল ঢেলে নিলাম। আর এই মন্দিরে শিকড় দিয়ে কিন্তু মাদুলি করা হয়, ধাগা বাঁধা হয়। যাদের যা মনোবাসনা আছে, মনস্কামনা আছে, এই মাদুলি তারা ধারণ করে। তাই এই গাছের গোড়াতে সবাই ধূপ, তারপর মোমবাতি, ফুল, বেলপাতা সবাইও ঢেলে দিল। আমিও এখান থেকে কয়েকবার এই শিকড় তুলে নিয়ে গিয়েছি, মাদুলি করেছি, আমার ছেলে মেয়েদের গলায় পরিয়েছি, সব দিক ওদের ভালো হবে। এখানেও আমি একটু বাতি জ্বেলে দিলাম হর হর মহাদেব বলে। দেখেছেন তো কত পুণ্যার্থীরা এখানে ধূপ বাতি সব জ্বেলে দিয়েছে, আর ফুল বেলপাতা দিয়েছে। আর এখানে সব মানসিক চোকাতে এসেছে এইসব ব্রতীরা, এরা কিন্তু এখানে গন্ডি কেটে নিচ্ছে, দণ্ডি কাটা যেটাকে আমরা বলি। আমরা মন্দিরের চারিদিকে একটু পরিক্রমা করে নিচ্ছি। এই মন্দিরের চারিদিকে একটু পরিক্রমা করতে হয়, তিনবার তো করতেই হয়, কিন্তু আজকে যা ভিড়, আর আজকে আমি একবারই পরিক্রমাটা করে নিলাম। আর যে কোনো মন্দিরে পূজা করতে গেলে কিন্তু আমাদের মনের এই ইচ্ছা থাকে যে একবার পরিক্রমা করার জন্য। আর এই সেই সময় দেখতে পেলাম যেটা সবাই দণ্ডি কাটছে, দেখেছেন তো। আর তারপরে এই পার্বতীর সঙ্গে একটু দাঁড়িয়ে মন্দিরের সামনে একটু সেলফি তুলে নিচ্ছি, একটু ভিডিও করছি। এই দেখুন লাইনটা আপনাদেরকে আবার দেখিয়ে দিই। দেখেছেন মন্দির ছাড়িয়ে সেই রাস্তা পর্যন্ত এই লাইন, আর সবাই এই চড়া রোদ্দুরে দাঁড়িয়ে আছে। তারপর যাওয়ার সময় যে বড় শিব ঠাকুরের মূর্তিটা আমরা দেখেছিলাম, সেই শিব ঠাকুরের কাছে এখানেও আমরা একটু ধূপ বাতি সব জ্বেলে দিলাম। এখানেও নতুন করে এখানে সব যা ভিড় হয়েছে দেখেছি, সব ধূপগুলো বাতিগুলো সব আগুনেতে গলে যাচ্ছে। আর সেই রকম রোদ্দুরটাও দিয়েছে আজকে।
একটা বাতি নিয়ে তারপর আমি বাবা মহাদেবকে একটু আরতি মতন করে নিলাম যে বাবা মহাদেব তুমি আমার পুজোটা নিও, আমার বাড়ির সবাইকে ভালো রেখো, সবাইয়ের মঙ্গল করো। এই বাবা মহাদেবের পায়ের ধারে আমি আবার বাতিটা জ্বেলে দিলাম। তারপর ওখান থেকে আবার আমি পায়ে পায়ে হেঁটে বেরিয়ে আসছি। এই দেখুন ছেলেরা কী সুন্দর এখান থেকে এরা বাঁ কাঁধে করে নিয়ে যাচ্ছে, বাবা মহাদেবের মাথায় ঢালবে। আর মন্দিরে ঢোকার পাশে একটা খুব বড় রাধাকৃষ্ণের মন্দির আছে, খুব সুন্দর করে মন্দিরটা তৈরি করেছে। এই দেখুন রাধাকৃষ্ণের মন্দির, এখান থেকেও আমি একটু প্রণাম করে নিলাম আর একটু ভিডিওটাও করে নিলাম। পুরো মন্দিরটা দারুণ সাজিয়েছে, তাই না? আর তারপর বাইরে দেখেছি এই রোদ্দুর, আর সবাই পূজা দিতে যাচ্ছে, সবাই সকাল থেকে উপোস করে আছে, তাই একটা জলছত্র করেছে। এই বাতাসা আছে, জল আছে আর ছোলা আছে। ভগবান এদের মঙ্গল করুক, যারা এই জলছত্রটা করেছে, সমস্ত ব্রতী পুণ্যার্থী সবাইকে তারা এই ছোটো ছোটো এই খুলিগুলো সোলার খুলিতে করে বাতাসা জল দিচ্ছে। আমি আর আমার বান্ধবী পার্বতী আমরাও দু খুলি এখান থেকে নিয়ে নিলাম ছোলা বাতাসা। তারপর পায়ে পায়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কল্যাণপুর স্টেশন। এখন ট্রেনের অনেকক্ষণ বাকি ছিল বলে দেখেছেন কত বউরা সব আগে থেকে এসে বসে আছে, প্রায় ওরা 1 ঘন্টা বসে আছে। আমাদের তো এখানে সিঙ্গেল লাইন, একটা ট্রেন চলে গেলে আরেকটা ট্রেনের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়। তারপর আমরা ওখান থেকে ট্রেনে করে তারপর বাড়ি চলে আসলাম। আর আমি সকালবেলা যাওয়ার সময় এখানে হবিষ্যি ভাতটা করে রেখে দিয়ে গেছিলাম। এই আলু আছে, কুমড়ো আছে, কাঁচা লঙ্কা আছে আর ছোলার ডাল ছড়িয়ে দিয়ে গোবিন্দভোগ চালের এখানে ভাত, আর তার সঙ্গে আছে সৈন্ধব লবণ। এই আজকে আমার দুপুরবেলা খাওয়া। আর একটু ঘি তো তার সাথে নিতে হবে। সব কিছু আমাদের এই হবিষ্যি আমি আজকে সারাদিন খেয়ে থাকবো। আর একটু ফল, এই আমার ছোটো মেয়ে একটু পেয়ারা কেটে দিল, তারপর খেলাম। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। হর হর মহাদেব।